Porom Doyal YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল সুধী দর্শকবৃন্দকে জানাই দেওঘর স্নান উৎসবের শুভেচ্ছা। শুরু হয়ে গেল দেওঘর স্নান উৎসব দু হাজার চব্বিশ। প্রচুর ভক্তমণ্ডলী, প্রচুর ভক্ত সমাগম দ্বারা আচার্যদেব এবং পারিপার্শ্ব সহ সকলে সামিল হলেন এই স্নান উৎসবে। আজকে আপনাদের সামনে স্নান উৎসবের প্রারম্ভ থেকে শেষ সময় অবধি তুলে ধরব। উপভোগ করুন এই স্নান উৎসব, আর কথা নয়। এখন আমরা চলে এসেছি দেওঘর ধামে, ঢুকে পড়েছি প্রধান ঠাকুরবাড়ির আবাসস্থলে। সুন্দরভাবে সাজানো হয়েছে ঠাকুরবাড়ির প্রত্যেকটি দ্বার, প্রত্যেকটি জায়গা এবং প্রত্যেকটি সময়। এবার সেই সুন্দর দৃশ্য উপভোগ করুন। জয়গুরু সকলকে।
পুরুষোত্তম
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তম
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি, সৎ সঙ্গ কি। বন্দে পুরুষোত্তম বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গ বন্দে হং কৃষ্ণ দৈবতাম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু। দাদারা মায়েরা, এখন প্রসাদ বিতরণ হবে। বাতি ঘরের সম্মুখ ভাগ থেকে প্রসাদ বিতরণ হবে। আপনারা পৃথক পৃথকভাবে লাইন দিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রসাদ গ্রহণ করবেন।
আছো সাথে তাই আছি আমি বেঁচে।
এই সুব্রত ফোন করছে।
আর কিছু দেখতে হবে না, চল। তুমি তো পরম প্রেমময় প্রভু হে। তাপ সংকুল ভব সংসারে করিছ সবে নির্ভর প্রভু হে। মায়াময় বিশ্বধরা পাপ সন্তাপে নিত্য ঘেরা, মায়াময় বিশ্বধরা পাপ সন্তাপে নিত্য ঘেরা, সুপথে সবারে রাখিছ ধরে, বিনাশিয়া সব ভব ভয়। প্রভু হে।
যে কথা শোনে, যে তোমা মানে, তোমারে পায় সে সদাই ধ্যানে। যে কথা শোনে, যে তোমা মানে, তোমারে পায় সে সদাই ধ্যানে। তোমার করুণা অসীম অপার, মায়ার সাগর দাও করি পার। তোমার করুণা অসীম অপার, মায়ার সাগর দাও করি পার। প্রণতি চরণে প্রভু আমার, দূর করো চিত্তের সব সংশয়। তুমি তো পরম প্রেমময় প্রভু, তুমি তো পরম প্রেমময়, তাপ সংকুল ভব সংসারে করিছ সবে নির্ভয় প্রভু হে, করিছ সবে নির্ভয়। পরম প্রভু।
ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না, না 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 না। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ পথে রূপে যে রঙ্গিনী, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু দাঁড়াও না। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। না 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 না, জীবনে কি পাবো না ভুলেছিস ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছিস ভাবনা। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
আমার দুঃখে কে খবর রাখে, তুমি ছাড়া কে পাশে থাকে? তুমি আছো তাই আছি আমি, তোমায় নিয়ে যেন মাতাল থাকি। নিয়ে চলো সত্যের পথে, স্বপ্নে পৃথিবীর মাঝে। সবাই মত্ত নিজের সুখে, মনের কথা বলি কাকে জানি না, তুমি আছো পাশে সব সময় সবার সাথে। তুমি আছো তাই আছি আমি, তোমায় নিয়ে যেন খাকি নিয়ে চলো। স্বপ্নে নিয়ে চলো। স্বপ্নে পৃথিবীর মাঝে।
में आए हैं लेला तू सतनाम, लेला तू सतनाम, प्रभु जी विराजे चारों धाम। अरे लेला, अरे
জাগার গগন যায় যে বয়ে চরণ তলে।